রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন দুইটা বর্ণনা এসেছেন, প্রতিদিন 70 বারের বেশি তওবা করতেন। কয়বার? 70 বারের বেশি তওবা করতেন। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটি বর্ণনা এসেছেন 100 বারের বেশি, 80 বারের বেশি, অনেক রেওয়ায়েত এসেছে তওবা করতেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের পূর্বের পরের সব কিছু আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে তার সম্মানের সাথে আপনার সম্মান মিলিয়ে দিয়ে একই জায়গার ইজ্জতে নিয়ে চলে গেছেন, এরপরেও আপনি প্রতিদিন 100 বার তওবা করেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার সাহাবারা, ও আমার পার্শ্ববর্তী মানুষেরা, তোমরা যারা তওবা করো আমিও তওবা করি। আমার এই তওবা করে তোমরা যারা বলো আপনার সব মাফ করে দেওয়ার পরে আপনি কেন এত তওবা করেন, আমি তারা জবাবে বলে থাকি, আবদান শাকুরা, আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া অর্জনকারী একজন বান্দার ভিতরে তালিকাবদ্ধ হব না? সুবহানাল্লাহ। আমি কি আল্লাহর প্রশংসাকারী, শুকরিয়া অর্জনকারী, শুকরিয়া পোষণকারী বান্দাদের ভিতরে অন্তর্ভুক্ত হব না? সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যারা এই তাফসীর মাহফিল শোনার জন্য এসেছি, আমাদের হাফেজদের জন্য দোয়া করি। আহারে, হৃদয়ের ভিতরে কোরআন জ্বালিয়েছেন, হৃদয়ের ভিতরে কি জ্বালিয়েছেন? কোরআনের আলো জ্বেলেছেন। এই যে 10 বছর, 15 বছরের, 7 বছর, 8 বছরের বাচ্চারা পৃথিবীতে এত সুন্দর কিতাব, এত চমৎকার কিতাব, এমন একটি গ্রন্থ নাই যেই কিতাবের এ থেকে জেড পর্যন্ত, বা থেকে সিন পর্যন্ত কেউ মুখস্থ করতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি নিয়ামা দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই যে আমাদের ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানেরা আজকে হাফেজ হয়েছে, তাদের জন্য প্রাণ খুলে এই মাহফিল থেকে দোয়া করি, রব্বুল আলামিন তাদেরকে, প্রতিটা ছাত্রকে, প্রতিটা সন্তানকে তুমি এই পৃথিবীর বিশ্বজয়ী তাদেরকে বানিয়ে দাও। সবাই বলেন আমিন। তাদের মেধাকে তুমি ওপেন করে দাও, এই মাদ্রাসাকে তুমি ওপেন করে দাও, এই এলাকার মানুষের জন্য কোরআনের এই বাগানগুলোকে পরিচর্যা করার জন্য তাদের অর্থবিত্তকে তাদেরকে এখানে ঢেলে দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি। আমাদেরকে আল্লাহ ভীরু হতে হবে, ইমানের পথে টিকে থাকতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ?